হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা হিকভিশনের DVR এর firmware update দিবেন। firmware update দেওয়ার জন্য যে প্রসেসগুলো ফলো করা দরকার এবং ফার্মওয়্যার ডাউনলোড থেকে শুরু করে ইনস্টলেশন, এরপর আপডেট কিভাবে দিবেন, সবকিছু আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি দেখে আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে DVR আমরা firmware update করব, ওই DVRটিকে আমাদের যে রাউটারটি রয়েছে ওই রাউটারের ল্যানে কানেক্ট করে দিব। দেখতেছেন আমি এখানে আমাদের যে রাউটারটি রয়েছে এই ল্যানটি আমি কানেক্ট করে দিলাম। এরপরে শুধু পাওয়ারটা দিয়ে দিলেই হবে। আমাদের DVR এর কানেকশনের প্রসেস এতটুকুই। এরপর আমাদের কাজ হচ্ছে আমরা চলে যাব হচ্ছে আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে ওই ফোনটিতে। গিয়ে আমি চেক করব যে আমার এই ডিভাইসটির ফার্মওয়্যার অ্যাভেলেবেল রয়েছে কিনা। আমরা আমাদের মোবাইল থেকে সরাসরি চলে যাব হিকপার্টনার প্রো অ্যাপে। হিকপার্টনার প্রো অ্যাপে যখন আমরা চলে যাব, চলে যাওয়ার পর হিকপার্টনার প্রো অ্যাপের সেম ইন্টারফেসটি আপনাদের শো করবে। এই ইন্টারফেসটি থেকে আমরা টুল কিটে চলে যাব। টুল কিট থেকে আমরা চলে যাব হচ্ছে firmware update search. Firmware update সার্চে চলে যাওয়ার পর আমাদের কাজ হচ্ছে এখন আমরা যদি আপনার কাছে ডিভাইসটির সিরিয়াল নাম্বার থেকে থাকে তাহলে আপনি এটা এন্টার করতে পারেন, লিখে দিতে পারেন ম্যানুয়ালি। আর যদি ওইভাবে না চান তাহলে আপনি হাতের কাছে যদি DVRটি থেকে থাকে তাহলে আপনি যে QR কোডটি রয়েছে পিছনে ওইটা স্ক্যান করে দিলেই হবে। এখন আমরা স্ক্যান করে দেব। স্ক্যান করে দেওয়ার জন্য আমরা স্ক্যান চালু করলাম। চালু করার পরে আমরা আমাদের যে DVRটি রয়েছে ওই DVR এর পিছনে যে লেভেলটি রয়েছে আমরা সেই লেভেলটির একটা ইয়ে নিয়ে নেব। দেখছেন ভিউয়ার্স, এখন আমাদের এখানে ফার্মওয়্যার যেগুলো আপডেট যে ফার্মওয়্যার গুলো রয়েছে ওইগুলো এখানে দেখাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা কোন রিজিয়নে আছি, আমরা রয়েছি এশিয়াতে, সেহেতু আমাদের প্রয়োজন হচ্ছে যে এই প্রথমটা, আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমটা। আমরা প্রথমটা সিলেক্ট রেখে এখন আমরা ডাউনলোড লিংক শেয়ার করে দেব। কোথায় শেয়ার করে দেব? শেয়ার করে দেব হচ্ছে আমি আমার ল্যাপটপে থাকা যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে এই লিঙ্কটি শেয়ার করে দেব। শেয়ার করে দেওয়ার পর এই ল্যাপটপে আমি এটা ডাউনলোড করব। ল্যাপটপ থেকে ডাউনলোড করে তারপর আমি এই ফার্মওয়্যারটা আপডেট দিয়ে দেব ল্যাপটপ থেকেই। ওই প্রসেসটাও আমি দেখাবো এই ভিডিওতে। এখন আমি আমার যে লিঙ্কটি রয়েছে ওইটি আমি শেয়ার করে দিচ্ছি। কপি করে নিয়ে যে কোনো একটি মাধ্যমে আপনারা শেয়ার করে দিতে পারবেন। আমি মেইলের মাধ্যমে করে দিই।
আমি মেইলের মাধ্যমে করে দিলাম। এখন আমার যে ডাউনলোড লিঙ্কটি রয়েছে ওইটি আমি মেল করে দিয়েছি আমার যে ল্যাপটপ রয়েছে ওই ল্যাপটপে। এখন আমাদের ফোনের কাজ শেষ, আমরা এখন ল্যাপটপে চলে যাব। ল্যাপটপের স্ক্রিন থেকে বাকি প্রসেসটি আমরা দেখব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে মেল চলে আসছে। এখন আমি ক্লিক করব, যে মেলটি আমার আসছে ওই মেলে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখতেছেন এখানে আমাকে লিঙ্ক দিয়ে আমি যে লিঙ্কটা পেয়েছিলাম ওই লিঙ্কটা আমি এখানে মেল করে দিয়েছি। এখন ওই লিঙ্কটাতে আমি ক্লিক করলেই আমাকে নিয়ে যাবে আমার যেই ফার্মওয়্যার ডাউনলোডের যেই মেনুটা রয়েছে হিকভিশনের ওয়েবসাইটে, ওইখানে আমাকে সরাসরি নিয়ে যাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে প্রসেসটা। এখন দেখতেছেন সরাসরি আমাকে একেবারে ডাউনলোডের অপশন চলে আসছে। আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর আমি ওপেন করে নেব আমার ফাইলটা কোথায় আছে, যেখানে আছে ওইখানে আমি ওইটাকে ওপেন করে নেব। ওপেন করার পর দেখতেছেন এশিয়া ফার্মওয়্যার নামে একটা জিপ ফাইল রয়েছে। আপনাদেরকে সর্বপ্রথম এই জিপ ফাইলটিকে আনজিপ করে নিতে হবে। তা আমি এই জিপ ফাইলটিকে আনজিপ করে নিচ্ছি, এক্সট্রাক্ট করে নিব। এক্সট্রাক্ট করে আমি একটা ব্রাউজ করে দিব, আমি কোথায় রাখতে চাচ্ছি ওইটা আমি ব্রাউজ করে দিব। আমার পিসিতে যে কোনো একটা জায়গায় আমি এটাকে ব্রাউজ করে দিব। 11 যেটা আছে ওই ফোল্ডারের ভিতরে আমি এটাকে ব্রাউজ করে এক্সট্রাক্ট করে দিলাম। ওকে ওকে ভিউয়ার্স, আমি এখন দেখি আমার ফাইলটা সম্পূর্ণভাবে প্রপারলি এক্সট্রাক্ট হয়েছে কিনা। আমি 11-এ চলে গেলাম। যাওয়ার পরে দেখতেছেন এখানে যে .dab যে ফাইলটা রয়েছে এই ফাইলটি হচ্ছে আমাদের ফার্মওয়্যার। এখন এই ফাইলটা আমাদের কখন প্রয়োজন হবে, যখন আমরা এই ডিভিআরটাকে অ্যাক্সেস করে ডিভিআরটার যে অ্যাডমিন প্যানেল রয়েছে, অর্থাৎ যেই ম্যানেজমেন্টের যে অংশ রয়েছে ওই অংশে আমরা যখন ডিভিআর অ্যাডমিন প্যানেলে প্রবেশ করব ওই সময় আমরা এটাকে অ্যাক্সেস করে তারপর আমরা আপডেট করে ফেলতে পারবো। এসএডিভি তে চলে যাব আমরা প্রথমে। এসএডিভি হচ্ছে হিকভিশনের বিল্ট ইন যে এই টুলটা রয়েছে আইপি ক্যামেরা, আইপি ডিভাইসগুলোকে অ্যাক্সেস করার জন্য। আমরা ওই এসএডিভি তে ক্লিক করব, ইয়েস করে দেব।
ইউজ করে দেওয়ার পর দেখতেছেন এখানে আমরা এসিডিপি তে প্রবেশ করার পর আমাদের হিকভিশনে যে DVRটি রয়েছে ফোর চ্যানেলের K1 HGHI যে DVRটি আমরা এখানে লাগিয়েছি, এটি কিভাবে এখানে আসছে, এই ল্যাপটপে কিভাবে এখন আমরা এই আইপিটা দিয়ে ডিভাইসটা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা এখানে দেখতেছেন ল্যান লাগিয়েছি, যে ল্যানটা আমাদের রাউটারে গিয়েছে এবং রাউটার থেকে সরাসরি আমাদের রাউটার থেকে আমরা এটাকে আমাদের ল্যাপটপে অ্যাক্সেস করতে পারতেছি, যেহেতু আমার ল্যাপটপেও সেম রাউটার কানেক্ট করা রয়েছে। সেম লাইনে থাকলে আপনারা এই প্রসেসটি সহজেই করতে পারবেন। এখন আমি আমার যে DVRটি রয়েছে এই DVRটিতে প্রবেশ করার চেষ্টা করব ল্যাপটপের স্ক্রিনে। ল্যাপটপ থেকে আমরা এসিডিপি টুলটি ওপেন করে নিব। এসিডিপি ওপেন করার পর আমরা আমাদের যে DVR এর আইপি অ্যাড্রেস রয়েছে, এই আইপি অ্যাড্রেসটি এখানে দেখতে পাচ্ছেন, আমাদের DVR এর আইপি অ্যাড্রেস এটি। এখন এখানে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমাদেরকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে আমরা DVR এর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে DVRটিকে লগ ইন করে নেব। এই ইউজার নেম পাসওয়ার্ড হচ্ছে আমরা যখন DVRটি সেট আপ করেছিলাম ওই সময় পাসওয়ার্ড এবং ইউজার নেম ছিল। ইউজার নেম ডিফল্ট ভাবে অ্যাডমিন থাকে এবং পাসওয়ার্ড আমরা যেটা দিয়েছি ওই পাসওয়ার্ডটা দিলেই এখানে লগ ইন করতে পারবেন। আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে DVR admin প্যানেলে নিয়ে আসছে। এখন আমরা আমাদের কাজ হচ্ছে DVRটিকে firmware update দেবো। আমরা ওই কারণে এখানে লগ ইন করেছি। আমাদের কাজ হচ্ছে আমরা firmware update দিব। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে কনফিগারেশন, DVR এর অ্যাডমিন প্যানেল থেকে কনফিগারেশন। কনফিগারেশনে যাওয়ার পর আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখানে এত কিছু আমাদের দেখার প্রয়োজন না, আমরা শুধু এখানে firmware update দিব। সে কারণে আমরা চলে যাব হচ্ছে মেনটেনেন্স। মেনটেনেন্সে গেলেই আপনারা এখানে এরকম ইন্টারফেস দেখবেন। এই ইন্টারফেস থেকে আমরা একেবারে যদি নিচে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন আপগ্রেড। আপগ্রেড নামে যে অপশনটি রয়েছে এখানে আমরা ব্রাউজ করব। ব্রাউজ কি করব? ব্রাউজ করব হচ্ছে আমরা একটু আগে যেই ফার্মওয়্যারটি ডাউনলোড করেছিলাম এবং যেই ডিরেক্টরিতে রেখেছিলাম আমাদের ডিভাইসের ওই ডিরেক্টরিতে গিয়ে আমাদেরকে ওইটা সিলেক্ট করে দিতে হবে। তো আমি ডাউনলোড করেছিলাম একটু আগে যেটি, এখন ওইখানে গিয়ে এক্সট্রাক্ট করা যে ফাইলটি রয়েছে ওইটাকে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে .dab এই ফাইলটিকে। এখন আমি এই ফাইলটি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর ওপেনে ক্লিক করব।
ওপেনে ক্লিক করার পরে এখন আমাদের কাজ হচ্ছে এখানে আপগ্রেডে ক্লিক করা। এই আপগ্রেডে যখন ক্লিক করবেন, এখানে লেখা আসছে, দেখেন 1 থেকে 10 মিনিটের মধ্যে আপডেট হয়ে যাবে এবং আমাদেরকে বলতেছে যে পাওয়ারটা যাতে ডিসকানেক্ট না করি। তো আমরা আপগ্রেড দিব, পাওয়ারটা ডিসকানেক্ট করব না। আমরা আপগ্রেডে ক্লিক করলাম, করার পর ওয়েট করব। এখন আমাদের আপগ্রেডিং যে প্রসেসটি রয়েছে ওইটি শুরু হয়ে গেছে। আমাদেরকে এখানে একটি মেসেজ দিয়ে দিয়েছে অলরেডি যে upgrading in process, please don't turn off your device. অর্থাৎ আমাদেরকে বলতেছে যে আমরা যাতে ডিভিআরটির পাওয়ারটা অফ না করি। আমরা পাওয়ার অফ করব না, পাওয়ার অফ করলে DVR প্রবলেম হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা একটু এটা বিশেষ গুরুত্ব সহকারে দেখবেন যাতে পাওয়ারটা ডিসকানেক্ট কোনোভাবে না হয়ে যায়। সেম প্রসেসে এখন আমাদের যখন এখানে 100% হবে ওই তখন ডিভিআরটা আমাদের রিস্টার্ট নেবে। রিস্টার্ট নিলে আপনারা বুঝতে পারবেন, যদি মনিটর লাগানো থাকে তাহলে তো সহজেই বুঝতে পারবেন DVR রিস্টার্ট নিচ্ছে। আর এখন আমরা কিভাবে বুঝবো রিস্টার্ট নিচ্ছে? DVR বিট দিবে, রিস্টার্ট নেওয়ার সময় বন্ধ হয়ে আবার ওপেন হবে। ওপেন হওয়ার পর আমাদের যে আপগ্রেডিং প্রসেসটা রয়েছে firmware update, এটা সম্পূর্ণ হবে। এখন আমরা দেখতে থাকি আমাদের কতক্ষণ সময় লাগে। দেখতেছেন আমাদের প্রসেস চলতেছে অলরেডি 88% হয়ে গেছে। আমরা আরেকটু ওয়েট করলেই আমাদের সম্পূর্ণ 100% হয়ে যাবে। প্রসেসটি খুব সহজ, প্রসেসটি অনেকভাবেই করা যায়। পেনড্রাইভ দিয়ে করা যায় যদি আপনার কাছে ফার্মওয়্যার ডাউনলোড ফার্মওয়্যারটি যদি থেকে থাকে। আর আমি যেভাবে ফোন দিয়ে মডেলটা সার্চ দিয়ে হিকপার্টনার প্রো অ্যাপ থেকে নিয়েছি ওইভাবে না নিয়ে আপনারা চাইলে সরাসরি DVR এর মডেলটা সার্চ করে হিকভিশনের ওয়েবসাইট থেকে ফার্মওয়্যারটা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে ডাউনলোড করতে পারবেন। অনেকভাবে আপগ্রেড করা যায়, আমি একভাবে দেখিয়েছি। এই প্রসেসটি সহজ এবং সহজে আপনারা করতে পারবেন, এই কারণে আমি এই প্রসেসটি দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন যাতে ভবিষ্যতে আরো নতুন নতুন ভিডিও করতে পারি আপনাদের জন্য এবং আপনাদেরকে উপকার করতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।